আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভক্ত অনুরাগী আর বিশ্ব নেতাদের শ্রদ্ধা ভালোবাসায় সমাহিত হলেন পোপ ফ্রান্সিস। দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, ঐকমত্য কমিশনে জামায়াতের মত। চলতি গরমের মৌসুমে বিদ্যুতের লোডশেডিং সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা সরকারের। অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠানের বিরুদ্ধে পোশাকের ২৫০ কোটি টাকা পরিশোধ না করার অভিযোগ।
অস্ট্রেলিয়ান হাই কমিশনার দায়িত্ব নিয়ে আমাদের শ্রমিকদের সকল পাওনা, আমাদের কারখানাগুলোর সকল পাওনা ক্ষতিপূরণ পরিশোধের ক্ষেত্রে যে উদ্যোগ, সেই উদ্যোগ তিনি গ্রহণ করবেন।
ভ্যাটিকান সিটি আর রোমে হাজার হাজার ভক্ত অনুরাগীর শ্রদ্ধা ভালোবাসায় চিরবিদায় নিলেন ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। আজ তার শেষকৃত্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের প্রেসিডেন্ট সহ বিশ্বের বহু দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। আনুষ্ঠানিকতা শেষে রোমের সান্তা মারিয়া ম্যাজিওর গির্জায় পোপকে সমাহিত করা হয়।
ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কয়ার পিনপতন নীরবতায় অপেক্ষা করছেন অসংখ্য ক্যাথলিক খ্রিস্টান। বিশ্বের বিভিন্ন দেশ থেকে জড়ো হয়েছেন তারা। স্থানীয় সময় শনিবার সকাল 10টা শোভাযাত্রার মাধ্যমে আনা হলো পোপ ফ্রান্সিসের কফিন। নীরবতা ভাঙেন উপস্থিত জনতা। পোপের শেষকৃত্যানুষ্ঠানে অংশ নিতে ভ্যাটিকানে উপস্থিত হন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। পোপের শেষকৃত্যানুষ্ঠানে অন্যদের মধ্যে অংশ নেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও তার স্ত্রী জিল বাইডেন, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো, যুক্তরাজ্যের প্রিন্স উইলিয়াম, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ ও রানী লেতিজিয়া, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. প্রার্থনা মিছিল শেষে পোপ ফ্রান্সিসের কফিন শোভাযাত্রার মাধ্যমে রোমের সান্তা মারিয়া ম্যাজিওর গির্জায় নেওয়া হয়। শোভাযাত্রাটি ভ্যাটিকান সিটি থেকে বেরিয়ে আরও 6 কিলোমিটার পথ পাড়ি দেয়।
এ সময় সাধারণ মানুষ রাস্তার দুই পাশে ব্যারিকেডের পেছনে দাঁড়িয়ে পোপকে শেষ বিদায় জানান। সব আনুষ্ঠানিকতা শেষে স্থানীয় সময় দুপুরে রোমের সান্তা মারিয়া ম্যাজিওর ব্যাসিলিকায় সমাহিত করা হয় রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসকে। ২১শে এপ্রিল ৮৮ বছর বয়সে মারা যান আর্জেন্টিনায় জন্ম নেয়া পোপ ফ্রান্সিস। ১২ বছর পোপের দায়িত্ব পালনকালে গির্জাকে আরও অন্তর্ভুক্তিমূলক করার ওপর জোর দেন তিনি। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা এবং দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এমন প্রস্তাব দিয়েছে জামায়াতে ইসলামী। আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মেয়াদ ৫ বছর রাখার পক্ষে মত দিয়েছে দলটি।
রাষ্ট্রকাঠামো সংস্কারের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে। এরই ধারাবাহিকতায় শনিবার জামায়াতে ইসলামীর সঙ্গে বসে কমিশন। জাতীয় সংসদ ভবনের এলডি হলে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ১০ সদস্যের প্রতিনিধি দল এতে অংশ নেয়। বৈঠকের শুরুতে ঐক্যমত্য কমিশন সংস্কার উদ্যোগের গুরুত্ব তুলে ধরে।
আমরা আলোচনা করব। আলোচনার মধ্য দিয়ে আমাদের লক্ষ্য হবে একটি জাতীয় সনদে উপনীত হওয়ার জন্য অগ্রসর হওয়া। আমাদের এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন, যে বীর শহীদরা, তাদের কাছে আমাদের একটি ঋণ আছে, যেন এই সুযোগ কোনো অবস্থাতে হাতছাড়া হয়ে না যায়।
সকাল 10:30 থেকে বিকেল ৫টা পর্যন্ত চলা আলোচনায় জামায়াত জাতীয় সংসদ, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে নিজেদের অবস্থান জানান।
কমিশনের প্রস্তাব ছিল সংসদের মেয়াদ 4 বছর হবে, প্রেসিডেন্টের মেয়াদ 4 বছর হবে। আমরা বলেছি যে এটা ঠিক হবে না, সংসদের মেয়াদ 5 বছর থাকবে এবং প্রেসিডেন্টের মেয়াদও 5 বছর থাকবে।
জামায়াত ইসলামী নির্বাচন পদ্ধতি পরিবর্তনের পরামর্শ দিয়েছে বলে জানান এই নেতা।
প্রধানমন্ত্রী দুইবারের বেশি একই পদে থাকতে পারবেন না। এর মানে হচ্ছে কোনো প্রধানমন্ত্রী কনজিকিউটিভ 10 ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপরে আর কন্টিনিউ করতে পারবেন না। Bicameral system in the election, সেটা হচ্ছে উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে এবং সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের প্রপোর্শনেটলি পার্লামেন্টে আসন নির্ধারিত হবে।
সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দেওয়া ১৬৬টি প্রস্তাবের ওপর আরও আলোচনা হবে বলে জানায় জামায়াত ইসলামী।
ধন্যবাদ, আজকে এখানে শেষ।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
চীনের কমিউনিস্ট পার্টির একটি প্রতিনিধি দল আজ ঢাকায় বিএনপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। গুলশানের একটি হোটেলে এই বৈঠক হয়। চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলে ছিলেন ৮ জন, আর বিএনপির পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অংশ নেন ৭ জন। তারা দুই দেশের সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। পরে বিএনপি মহাসচিব সাংবাদিকদের ব্রিফ করেন।
15 বছর ছিল না, কারণ আপনার ফ্যাসিজম সেগুলো অ্যালাউ করেনি। এখন আবার আমরা সেটাকে রিভাইভ করেছি, ফলে আমাদের চাইনিজ কমিউনিস্ট পার্টির সঙ্গে আমাদের সম্পর্ক এখন আর গভীর থেকে গভীরতর হচ্ছে। একটা শক্তিশালী বাংলাদেশ দেখতে চায়, আপনার সমৃদ্ধ পিপুল দেখতে চায় এবং দেশে একটা সার্বিক একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট দেখতে চায়।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, যা ২৪-এর গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করেছে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের আয়োজনে ফ্যাসিবাদের মিথ্যা মামলায় ৬০ লাখ আসামি মুক্তি কতদূর শিরোনামে আলোচনা সভায় তিনি একথা বলেন। রিজভী অভিযোগ করেন, দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আদালত।
অধিকাংশ উপদেষ্টা যারা, তাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা তো উঠছে এবং সেই দুর্নীতিগুলো ভয়াবহ। ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে, কিন্তু ছাত্ররা ভালো করতেন যে আজকে রাষ্ট্র, সমাজ, রাজনীতি, ব্যুরোক্রেসি যে দুর্নীতিগুলো আছে তার বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে সোচ্চার থাকা, কারণ অনেক অনাচার ঘটে গেছে এই রাষ্ট্রের মধ্যে, সেটাকে ঠিক করার জন্য তাদের কণ্ঠের শক্তিটাকে আরো তীব্র করা দরকার ছিল।
ভারতে মুসলমান নির্যাতনের অভিযোগে আজ ঢাকায় বিক্ষোভ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিকেলে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকায় জড়ো হন দলটির নেতাকর্মীরা। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষকে স্বাধীন করতে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমানরা। ভারতের মুসলমানরাই সবচেয়ে বড় দেশপ্রেমিক। তিনি আরও বলেন, ওয়াকফ আইন সংস্কারের নামে ভারত সরকার দেশটির মুসলমানদের নির্মূলের চক্রান্ত করছে। সমাবেশে বাংলাদেশের নারী সংস্কার কমিশন বাতিলের দাবি জানানো হয়।
আমি মোদী সরকারকে বলবো, মনে হয় আপনার মাথা ভূত চেপেছে, আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না। যদি মুসলমান ক্ষিপ্ত হয়, সরকারি হিসাবে 20 কোটি মুসলমান, কিন্তু 20 কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে। আল্লাহ সকল মুসলমান হিসেবে শক্তিশালী, কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে।
চলতি গরমের মৌসুমে বিদ্যুতের লোডশেডিং সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা চলছে, জানালেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। একই সঙ্গে শহর ও গ্রামে বিদ্যুৎ সরবরাহের তারতম্য কমিয়ে আনা হবে। আজ রাজধানীর বিদ্যুৎ ভবনে জ্বালানি সংকট ও উত্তরণের উপায় নিয়ে এক সেমিনারে এসব কথা বলেন তিনি। সাশ্রয়ী মূল্যে জ্বালানি উৎপাদনে টেকসই নীতি গ্রহণের তাগিদ দেন বিশেষজ্ঞরা।
দেশে তুলনামূলক কম খরচে বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাস ও কয়লার উপর জোর দেয়া হয়। দেশে দৈনিক গড়ে ১৭০০ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন হয় উল্লেখ করে জ্বালানি বিশেষজ্ঞ ও গবেষকরা বলছেন, গ্যাসের উৎপাদন বাড়াতে হলে নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধান করতে হবে, পাশাপাশি করতে হবে বিনিয়োগ।
আপনারা যদি কেউ দেখে থাকেন আজকের প্রোডাকশন কত, 1700 সামথিং। আমাদের গ্যাস আছে এবং আমরা বাড়াতে পারি। কত বাড়াতে পারি that will depend on how much exploration, how lucky we are and many other factors.
আমরা অফশোরের এই যে বিশাল সম্ভাবনা, এটিকে যাতে আমরা দেখি যে গ্যাস এক্সপ্লোরেশনে আমাদের পর্যাপ্তভাবে নজর দেবার দরকার আছে বলে মনে করি।
সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ নিশ্চিত করতে নবায়নযোগ্য জ্বালানির উপর গুরুত্ব আরোপ করেন এই বিশেষজ্ঞ।
টেকসই উন্নয়নের যাত্রাপথে সাশ্রয়ী ও নির্ভরযোগ্য পরিচ্ছন্ন জ্বালানিতে প্রবেশ অধিকার একটি মৌলিক ভূমিকা পালন করে।
এ সময় বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা জানান, দেশে এখন ১৬,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এটি ১৮,০০০-এ উন্নীত করতে চায় সরকার।
আমরা লোডশেডিংটাকে সামারের ব্যাপারে লোডশেডিংটা সহনীয় মাত্রায় রাখার চেষ্টা করব এবং এটার জন্য যা যা আয়োজন যন্ত্র প্রয়োজন এগুলো করব। আমরা বাড়তি এলএনজি আনার চেষ্টা করতেছি, তারপরে হচ্ছে যে কোলগুলোর জেনারেশন বার করার চেষ্টা করছি।
জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে পিপিপির মাধ্যমে এলএনজি আমদানি এবং সিস্টেম লস কমানোর কথা বলেন উপদেষ্টা।
গ্রাম আর শহরের মধ্যে ওই যে খালি।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ।
জাতীয় গ্রিডে বিপর্যয়ের কারণে আজ দক্ষিণ পশ্চিমের কয়েক জেলা সাময়িক বিদ্যুৎহীন হয়ে পড়ে। সন্ধ্যা ৬টার দিকে এই ঘটনা ঘটে। ঘণ্টাখানেক পর অবশ্য ধীরে ধীরে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হতে থাকে। দেশের দক্ষিণাঞ্চলের ২১ জেলায় বিদ্যুৎ বিতরণকারী West Zone Power Distribution Company জানিয়েছে, গোপালগঞ্জের আমিনবাজারে ন্যাশনাল গ্রিডে সমস্যা হওয়ায় এই ব্ল্যাক আউট হয়েছে। তৈরি পোশাকের ২৫০ কোটি টাকা পরিশোধ না করার অভিযোগ উঠেছে অস্ট্রেলিয়ার কোম্পানি মোজাইক ব্যান্ডের বিরুদ্ধে। আজ ঢাকায় অস্ট্রেলিয়ার হাইকমিশনে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি এবং ২২টি গার্মেন্টসের শ্রমিকরা।
বাংলাদেশ থেকে প্রায় ২৫০ কোটি টাকার তৈরি পোশাক সংগ্রহ করে অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান মোজাইক ব্র্যান্ড। তবে অভিযোগ উঠেছে অর্থ পরিশোধ করেননি তারা। অস্ট্রেলিয়ান কোম্পানির এমন আচরণকে প্রতারণা বলছেন মালিক ও শ্রমিকরা। বিদেশি ক্রেতা অর্থ না দিলেও শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করছেন সংশ্লিষ্ট গার্মেন্টসগুলোর মালিকেরা।
শনিবার সকাল ১১টায় রাজধানীর বাড্ডার সুবাস্তু টাওয়ারের সামনে জড়ো হন শতাধিক শ্রমিক। পরে বাংলা ও ইংরেজিতে লেখা ব্যানার হাতে মিছিল করে ভাটারা থানার পার হয়ে অবস্থান নেন তারা।
আমাদের এই পরিশ্রমের টাকা আমরা বৃথা যেতে দেব না।
কিন্তু এই পাওনা যদি আমরা না পাই তাহলে আগামী দিনের মধ্যে আমাদের এই ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শিল্প মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয়ের কাছে আমরা আহ্বান জানাই, অবিলম্বে এই বায়ার, অস্ট্রেলিয়ান বায়ার, তারা যে পাওনা দিয়ে দিচ্ছে না, আপনারা দায়িত্ব নিয়ে অস্ট্রেলিয়ার সাথে যোগাযোগ করে আপনারা সে পাওনা দিয়ে আদায়ে ভূমিকা রাখবেন।
৫ দফা দাবি তুলে ধরেন শ্রমিক ও মালিকেরা। এরপর অস্ট্রেলিয়ান হাইকমিশন গিয়ে স্মারকলিপি দেন তারা।
মোজাইক ব্র্যান্ডের পরিষদের তাদের যে কেউ এই ঘটনার সাথে যুক্ত, তাদের সকলকে তদন্তের আওতায় এবং বিচারের আওতায় আনতে হবে। অস্ট্রেলিয়ান হাই কমিশনার দায়িত্ব নিয়ে আমাদের শ্রমিকদের সকল পাওনা, আমাদের কারখানাগুলোর সকল পাওনা ক্ষতিপূরণ পরিশোধের ক্ষেত্রে যে উদ্যোগ, সেই উদ্যোগ তিনি গ্রহণ করবেন।
তিনি জানান, অস্ট্রেলিয়ান হাইকমিশন এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে দ্রুত এই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
উচ্চশিক্ষার পথে প্রতিবন্ধকতা দূর করতে অন্তর্বর্তী সরকার প্রতিজ্ঞাবদ্ধ, এমনটাই জানালেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক C R Abrar. Central women's ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তন অনুষ্ঠানে তিনি বলেন, সরকার বিশ্ববিদ্যালয়গুলোতে বড় ধরনের পরিবর্তন আনতে চায়, যে শিক্ষার মাধ্যমে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরি হবে এবং তারা বিশ্বকে নেতৃত্ব দেবে।
মানসম্মত উচ্চশিক্ষা বিস্তারে দেশে বেসরকারি পর্যায়ে প্রতিষ্ঠিত মেয়েদের একমাত্র বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি। প্রতিষ্ঠানটির তৃতীয় সমাবর্তন ঘিরে শিক্ষার্থীদের মাঝে উচ্ছ্বাসের যেন কমতি নেই। রাজধানীর বেইলি রোডের অফিসার্স ক্লাবে শনিবার সকালে প্রধান অতিথি হিসেবে সমাবর্তনের উদ্বোধন করেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar.
জ্ঞান চর্চা হবে, এটাই আমরা আশা করি।
নারীদের উচ্চশিক্ষার পথ তৈরির জন্য সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান তিনি।
যদিও আমাদের মেয়াদ স্বল্পকালীন, তার মধ্যে অন্ততপক্ষে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেগুলোকে দূর করার একটা সিস্টেমিক একটা পরিবর্তনের উদ্যোগ শুধু আমরা পলিসির ক্ষেত্রেই নিব না, এবং সেটাকে বাস্তবায়ন করে যাবার আমরা অঙ্গীকার করেছি।
সমাবর্তন বক্তা পরিবেশ ও বন উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের ব্যক্তি স্বার্থ বাদ দিয়ে সমাজ ও রাষ্ট্রের বৃহৎ স্বার্থে কাজ করতে হবে।
Plastic bag, polythene shopping bag এগুলো বর্জন করবেন। আশা করি একবার পলিথিন শপিং ব্যাগ বর্জনের কিছু নেই, এটা নিষিদ্ধ, এটা আপনাকে মানতে হবে। এবং এই যদি না মানেন তাহলে এই আইনের যে জনস্বার্থমূলক দিক সেটা আসলে আপনি অস্বীকার করছেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সমাজ কল্যাণ উপদেষ্টা। যৌন হয়রানি ও সহিংসতা রোধে বিশ্ববিদ্যালয়গুলোর কমিটিকে কার্যকর করার আহ্বান জানান তিনি।
বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে যৌন হয়রানি হয়ে থাকে, সেটা কিন্তু আমরা মোকাবেলা করতে পারিনি। আমাদের একটা কমিটি আছে, সেই কমিটিটা কার্যকরী নয়।
নানা প্রতিকূলতা সত্ত্বেও নারীরা এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের।
যখন শুনি নারীর পোশাক নিয়ে কটূক্তি, এ জাতীয় সমস্যা থেকে উত্তরণ খুব সহজ নয়। প্রয়োজন সার্বিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন। নারী পুরুষের সম অধিকারের ক্ষেত্রে আমরা এগিয়েছি, কিন্তু যেতে হবে অনেক দূর।
সমাবর্তনে বিশ্ববিদ্যালয়ের ৫ বিভাগের ৬৮৪ শিক্ষার্থীর হাতে স্নাতক ও স্নাতকোত্তর সনদ তুলে দেওয়া হয়। এর মধ্যে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড পান ২৯ জন শিক্ষার্থী। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার নিশ্চিত করতে বাজেটে বরাদ্দ, চাকরিতে কোটা এবং দেশে বিদেশে খেলাধুলায় অংশগ্রহণের সুযোগ সৃষ্টির পরামর্শ দিয়েছে ডিসএবিলিটি রাইটস ওয়াচ। আজ ঢাকায় টিআইবি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই পরামর্শ দেওয়া হয়।
দেশের মোট জনগোষ্ঠীর একটি বড় অংশ বিভিন্ন ধরনের প্রতিবন্ধিতার শিকার। তাদের অনেকে সামাজিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। অভিযোগ রয়েছে, রাষ্ট্রীয় উন্নয়ন পরিকল্পনায় তাদের অধিকারের বিষয়ে খেয়াল রাখা হয় না। এসব বিষয় তুলে ধরতে টিআইবির সহযোগিতায় শনিবার রাজধানীতে সংবাদ সম্মেলনের আয়োজন করে ডিসএবিলিটি রাইটস ওয়াচ। এতে প্রতিবন্ধী ও অনগ্রসর জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতে আনার গুরুত্ব আরোপ করা হয়।
আমরা তাদেরকে বারবার বলার চেষ্টা করছি যে 850 টাকাকে কিভাবে মাসে 8050 টাকায় করা যায়, নট ভাতা, দক্ষতা বৃদ্ধির মাধ্যমে, এমপ্লয়মেন্টের মাধ্যমে সেই ব্যবস্থাগুলো গ্রহণ করার জন্য, সেটা তারা আসলে করছে না।
আমাদেরকে উপেক্ষা করে, অবহেলা করে, আমাদের পাশ কাটিয়ে দেশের উন্নয়ন কখনোই হবে না। আপনাদের রাজনৈতিক অঙ্গীকার থাকা উচিত আপনাদের নির্বাচনী ইশতেহারে।
প্রতিবন্ধীদের জন্য বাজেটে বরাদ্দ ও সরকারি চাকরিতে কোটা রাখা দরকার বলে মনে করেন টিআইবির নির্বাহী পরিচালক।
প্রতিবন্ধী মানুষের অধিকারকে সকল এই দেশের সকল মানুষের অধিকারের আন্দোলনে রূপান্তর করতে হবে। প্রত্যেকের মানসিকতার মধ্যে যে আমূল পরিবর্তন আসতে হবে। এবং এই কথাটা আজকের এই পরিস্থিতিতে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, বৈষম্যবিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে রচিত যে স্বপ্ন, সেই প্রেক্ষিতে আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ মূলত আন্দোলনটাই ছিল বৈষম্যের বিরুদ্ধে।
তিনি বলেন, প্রতিবন্ধীদের উপেক্ষা করে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারত পাকিস্তান চলমান উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে এই প্রস্তাব দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। বলেন, ইসলামাবাদ ও নয়াদিল্লিতে থাকা ইরানি দূতাবাসের মাধ্যমে দুই দেশের মধ্যে বোঝাপড়া তৈরি করতে আগ্রহী তেহরান। এদিকে পাল্টাপাল্টি ভিসা বাতিলের সিদ্ধান্তের পর ভারত ও পাকিস্তানের নাগরিকরা নিজ নিজ দেশে ফিরতে শুরু করেছেন।
এফডিআর এর বড় অঙ্কের টাকা বিভিন্ন ব্যাংক থেকে উত্তোলন করে অন্য ব্যাংকে স্থানান্তরের বিষয়ে আজ ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক চিঠিতে দেশে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি জানিয়েছে, বোর্ডের টাকা নিরাপত্তা নিশ্চিত করতে ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে তা তুলে অন্য ব্যাংকে বিনিয়োগ করা হয়েছে। বিসিবি বলছে, এমন উদ্যোগের কারণে স্থায়ী আমানত থেকে মুনাফা বেড়েছে। বোর্ড ও এর সভাপতি ফারুক আহমেদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পরিকল্পিতভাবেই ভুল তথ্য ছড়ানো হয়েছে। সিরিজের দ্বিতীয় শেষ টেস্টে সোমবার বাংলাদেশের মুখোমুখি হবে জিম্বাবুয়ে। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ সামনে রেখে অনুশীলন করেছে দুদল। সিলেটে প্রথম টেস্ট হারায় ব্যাকফুটে রয়েছে বাংলাদেশ দল। দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে চায় স্বাগতিকরা। স্কোয়াডেও আনা হয়েছে পরিবর্তন। 3 বছর পর জাতীয় দলে ফিরেছেন উইকেট রক্ষক ব্যাটার এনামুল হক বিজয়। সেই সাথে পেসার নাহিদ রানার পরিবর্তে প্রথমবার সুযোগ পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। জিম্বাবুয়ে রয়েছে বেশ ফুরফুরে মেজাজে। প্রথম টেস্টে ব্যাটারদের পাশাপাশি বোলাররা, বিশেষ করে পেসার মুজারাবানির বোলিং চমক দেখিয়েছে। ডিপিএল সুপার লিগের চতুর্থ রাউন্ডের ম্যাচে গাজী গ্রুপ ক্রিকেটার্সকে 4 উইকেটে হারিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। মিরপুরে আগে ব্যাট করে 236 রান সংগ্রহ করে গাজী গ্রুপ ক্রিকেটার্স। জবাবে 6 উইকেট হারিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় মোহামেডান। অন্যদিকে লেজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে 7 উইকেটে জিতেছে আবাহনী। এই জয়ের ফলে সুপার লিগের শেষ রাউন্ডে আগামী মঙ্গলবারে আবাহনী মোহামেডান ম্যাচ রূপ নিচ্ছে অঘোষিত ফাইনালে। সেই ম্যাচ যে দল জিতবে তাদের হাতেই উঠবে শিরোপা। 11 বছর পর কোপা দেল রেতে এল ক্লাসিকো দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। রাত 2টায় মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। তবে ফুটবলের সবুজ গালিচায় এই মহারণের চেয়েও বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে রেফারি বিতর্ক।
স্পেনের রেফারিদের সঙ্গে রিয়াল মাদ্রিদের বিরোধের ঘটনা অনেক দিনের। তবে কোপা দেল রের ফাইনালকে কেন্দ্র করে অতীতের সব নজির ছাপিয়ে রিয়াল রেফারি উত্তেজনা নতুন মাত্রা যোগ করেছে। গত 12 এপ্রিল স্পেনে দ্বিতীয় সারি টুর্নামেন্টের ফাইনালের জন্য রেফারি চূড়ান্ত করে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। দায়িত্ব দেওয়া হয় রেফারি রিকার্দো দে বুর্গোস বেনগোচেয়াকে। ক্যারিয়ারে চতুর্থবারের মতো কোনো এল ক্লাসিকো ম্যাচ পরিচালনা করবেন তিনি। এর আগে 2023 সালে লা লিগার এল ক্লাসিকোতেও বাঁশি বাজিয়েছিলেন বেনগোচেয়া। মাঠে লড়াইকে পাশ কাটিয়ে রেফারি ইস্যুটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্প্যানিশ গণমাধ্যম বলছে, ফাইনালও বয়কট করতে পারে লস ব্লাঙ্কোরা।
সম্প্রতি রিয়াল মাদ্রিদ টিভির প্রতিবেদনে বলা হয়, বেনগোচেয়া দায়িত্বে থাকলে রিয়ালে জয়ের হার নেমে আসে 64%। অন্যদিকে তার অধীনে বার্সেলোনা জয় পায় 81% ম্যাচ। প্রতিবেদনে আরও বলা হয়, তিনি উয়েফা লাইসেন্সধারী হলেও কখনও চ্যাম্পিয়ন্স লিগ বা আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে ম্যাচ পরিচালনার সুযোগ পাননি। রিয়াল মাদ্রিদের সমর্থকদের মতে স্প্যানিশ এই রেফারি দীর্ঘদিন ধরে রিয়ালের বিপক্ষে পক্ষপাতমূলক আচরণ করে আসছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রেফারি পরিবর্তন না করা হলে এল ক্লাসিকো বর্জন করতে পারে রিয়াল। এদিকে ফাইনালের আগে রীতি অনুযায়ী সংবাদ সম্মেলনে আসেন রেফারিরা। সেখানে রিয়াল মাদ্রিদ টিভির বিরুদ্ধে সম্মানহানির অভিযোগ তুলে আবেগপ্রবণ হয়ে পড়েন বেনগোচেয়া। তার এমন বক্তব্যের পর স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে রেফারি পরিবর্তনের দাবি জানায় রিয়াল, কিন্তু ফেডারেশন তা প্রত্যাখ্যান করলে ম্যাচ পূর্ব সব আনুষ্ঠানিকতা, অনুশীলন, সংবাদ সম্মেলন, দুই কোচের ফটোশুট সবই বাতিল করেছে রিয়াল। অন্যদিকে সব প্রস্তুতি সেরে ফেলেছে বার্সেলোনা। ট্রেবল জয়ের লক্ষ্যে কোনোভাবেই ভুল করতে চায় না কাতালান ক্লাবটি। যদিও লেভানডস্কির ইনজুরি দলের জন্য দুশ্চিন্তার কারণ, তবে সাম্প্রতিক ছন্দ এবং রিয়ালের বিপক্ষে মুখোমুখি পরিসংখ্যান বিবেচনায় বার্সাই ফাইনালে ফেভারিট হিসাবে মাঠে নামবে বলে মনে করছে বিশ্লেষকরা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভক্ত অনুরাগী আর বিশ্ব নেতাদের শ্রদ্ধা ভালোবাসায় সমাহিত হলেন পোপ ফ্রান্সিস। দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, ঐক্যমত্য কমিশনে জামায়াতের মত। চলতি গরমের মৌসুমে বিদ্যুতের লোডশেডিং সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা সরকারের। অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠানের বিরুদ্ধে পোশাকের ২৫০ কোটি টাকা পরিশোধ না করার অভিযোগ। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।